খুব শীঘ্রই তৃণমূল কংগ্রেসে সাংগঠনিক রদবদল। ব্লক থেকে অঞ্চল সভাপতি, একাধিক পদে নতুন নিয়োগ হতে চলেছে। ইতিমধ্যেই কলকাতায় একের পর এক বৈঠক। কারা বসবেন সভাপতির আসনে, তা নিয়ে জল্পনা তুঙ্গে। পূর্ব মেদিনীপুর মানেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গড়। দুটি লোকসভা কেন্দ্র কাঁথি ও তমলুক হারলে তৃণমূলের ক্ষতি, লাভ বিজেপির। তাই জেলা রাজনীতিতে বাড়তি গুরুত্ব দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। সবচেয়ে বেশি আলোচনায় দক্ষিণ কাঁথি বিধানসভা। এখানেই অধিকারীদের বাড়ি। ফলে ব্লক সভাপতি পদে চাই দক্ষ রাজনৈতিক মুখ। গতবার দায়িত্বে ছিলেন শাহবাজপুরের প্রধান রামগোবিন্দ দাস। তাঁকেই কি ফের ভরসা করবে রাজ্য নেতৃত্ব, নাকি একেবারে নতুন মুখকে দায়িত্ব দেওয়া হবে? এই প্রশ্ন ঘিরেই এখন সরগরম পূর্ব মেদিনীপুরের তৃণমূল। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
এখানে অসম্ভব বলে কোনো জিনিস নেই। এবং যে বা যিনি প্রার্থী হোক না কেন, একটাই জিনিস, একটাই কথা যে আমাদের এখানে মমতা ব্যানার্জি এখানে প্রার্থী, এখানে ধরে নিয়ে আমাদের এগোতে হবে এবং আমাদের সর্বভারতীয় সম্পাদক অভিষেক ব্যানার্জি আমাদের নেতা, আমার ধরে নিয়ে এগোতে হবে। এখানে অন্য কোনো কে বা কে প্রার্থী হলো আমার জানার দরকার নেই। আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, এটাই নিয়ে আমাদের এগোতে হবে।